আজকাল প্রচুর রকম ওয়ার্ক ফ্রম হোম বেরিয়েছে মার্কেটে, কিন্তু বেশিরভাগ ওয়ার্ক ফ্রম হোমই দেখা যাচ্ছে যে ফেক বেরোচ্ছে। এই সময় সঠিক ওয়ার্ক ফ্রম হোম, সঠিক একটা যে জায়গা কি করে মানুষ বুঝতে পারবে?
দেখো, ওয়ার্ক ফ্রম হোম অর্থাৎ বাড়ি থেকে বসে কাজ, এটার ডিমান্ড আজকে নয়, এর আগেও ছিল। কিন্তু দু হাজার কুড়িতে যখন করোনার জন্য যখন সমস্ত দেশব্যাপী যখন লকডাউন হয়, তখন এটার গুরুত্ব প্রচুরভাবে বেড়ে যায়। রাতারাতি প্রায় ব্যাঙের ছাতার মতো হাজার হাজার ওয়ার্ক ফ্রম হোমের কোম্পানি দেখতে পাওয়া যায় মার্কেটে, এবং মানুষ তখন যে যেরকম ভাবে পারে তারা সবাই ওই ওয়ার্ক ফ্রম হোমের জব খোঁজার জন্য চেষ্টা করে এবং বহু মানুষ অ্যাপ্লাই করে। কিন্তু আলটিমেট দেখা যায় একটা বিরাট পার্সেন্টেজ মানুষ এই ওয়ার্ক ফ্রম হোম জবগুলো করবার জন্য তারা প্রতারিত হয়। প্রচুর মানুষ নানাভাবে প্রতারিত হয়। এবং আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু কোম্পানিকে আমি দেখেছি, যে সময় তারা সেই কোম্পানিগুলো গড়ে উঠেছিল, যেখানে কেউ লক্ষ লক্ষ মানুষ সেখানে প্রলুব্ধ হয়েছিল এবং সেখানে তারা প্রতারিত হয়েছিল। এবং তোমরা জানলে অবাক হবে যে ফেসবুক থেকে বা ইউটিউব থেকে এই জায়গাগুলো থেকে ওয়ার্ক ফ্রম হোমের ব্যাপারেও কিছু রেস্ট্রিকশন নিয়ে আসা হয়েছে, গুগলের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন নিয়ে আসা হয়েছে এআই টেকনোলজিকে ব্যবহার করে, কেন ওয়ার্ক ফ্রম হোমের মাধ্যমে এতটা মানুষ প্রতারিত হয়। তাই আমি সবাইকে বলবো, যত তোমরা সবাই দেখছো এই ভিডিও, সবাইকে বলবো যে কোনো ওয়ার্ক ফ্রম হোমের ব্যাপারে, any kind of work from হোমের ব্যাপারে সবসময় তোমরা বি কেয়ারফুল থাকো, তোমরা সবসময় সাবধান থাকো। এই সতর্কতা আমি আমার জায়গা থেকে তোমাদেরকে অবশ্যই আমি দেবো, কেন ওয়ার্ক ফ্রম হোমের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজ মানুষের ক্ষেত্রে কিন্তু প্রতারিত হবার জায়গা থাকে। কোনো ওয়ার্ক ফ্রম হোমের জন্য যখন অ্যাপ্লাই করবে, সবার প্রথম তোমাদের বলে রাখি যে ভারতবর্ষের বুকে এই ওয়ার্ক ফ্রম হোমের সংখ্যাটা কিন্তু খুব কম। জেনুইন ওয়ার্ক ফ্রম হোম তুমি পাবে না। হয়তো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় হয়তো প্রচুর রকমের ওয়ার্ক ফ্রম হোমের অ্যাডভার্টাইজমেন্ট তোমরা হয়তো দেখতে পাবে, কিন্তু তার মধ্যে কোনটা জেনুইন ওয়ার্ক ফ্রম হোম তোমাদের কিন্তু সেটাকে জাস্টিফাই করতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে আমরা জাস্টিফাইটা করবো কি করে, যে কোন ওয়ার্ক ফ্রম হোমটা ঠিক আর কোন ওয়ার্ক ফ্রম হোমটা ঠিক নয়। সবার প্রথম দেখো, তোমাকে দেখতে হবে তুমি যখন কোথাও ওয়ার্ক ফ্রম হোমের জন্য অ্যাপ্লাই করছো, সেখানে সমস্ত কিছু জাস্টিফাই করবার জন্য কতটা তোমাকে সুযোগ দিচ্ছে তারা। যারা অ্যাকচুয়ালি অরিজিনাল নয় তারা কিন্তু তোমাকে জাস্টিফাই করবার জন্য সুযোগ দেবে না। তুমি যদি সেখানে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, তোমাকে যদি কোনো সময় লিমিটেশন নেই যে তোমাকে যদি জাস্টিফাই করবার সুযোগ দেয়, তাহলে জানবে যে সেই ধরনের প্রতিষ্ঠান কখনো ফেক হবে না। তো যারা তোমার কাছ থেকে ইনস্ট্যান্ট কিছু বুঝিয়ে তোমার কাছ থেকে কোনো ইনভেস্টমেন্ট করার কথা বলবে, সেসব জায়গা থেকে তোমরা সাবধান থাকবে। দ্বিতীয় একটা বিষয়, তোমাদের জায়গা থেকেও একটা গাফিলতি আছে। তোমরা যখন কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করো, তোমরা ওটাকে জাস্টিফাই করো না, জাস্টিফাই করার মতো সময় দাও না। দেখো, কোনো একটা কাজ তোমার জীবনকে বদলে দিতে পারে, কোনো একটা কাজের সুযোগ পেলে সঠিক সুযোগ তোমার লাইফকে চেঞ্জ করতে পারে। তা সেটাকে সামান্য ফোন করে এক মিনিট দু মিনিটের কথা বলে কিছু প্রশ্ন করে তুমি জেনে নিলেই সেটা যে সঠিক বা সেটা যে বেঠিক কোনোটাই কিন্তু সঠিকভাবে জাস্টিফাই করা যায় না। তাই কখনো কোনো ওয়ার্ক ফ্রম হোমের জন্য অ্যাপ্লাই করবে তখন তোমরাও জাস্টিফাই করবে, সেই মানসিকতা নিয়ে করবে, সেখানে সমস্ত কিছু জানবে, ভালো করে বুঝবে, তাদের ওয়েবসাইট দেখবে, তাদের সমস্ত যদি কোনো ক্লাস করবার অপশন পাও, ডিটেলস জানবার অপশন পাও, সেই সমস্ত কিছু ডিটেলস জানবে এবং বুঝবে। আরেকটা বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, ইনভেস্টমেন্টের অপশানে কখনো যাবে না। দেখে নেবে সেই সংস্থায় উইদাউট ইনভেস্টমেন্টের কোনো জায়গা আছে কিনা। সবসময় চেষ্টা করবে ফ্রিতে কাজ করবার জন্য। যখন তুমি ফ্রিতে কোনো কাজ করবার সুযোগ পাবে সেখান থেকে কোনো প্রতারিত হওয়ার সুযোগ কিন্তু কম থাকে। আর একটা বিষয় থাকবে, কখনো তোমরা সবসময় যেটা দেখো যে সেখান থেকে তোমাদের কত ইনকাম হয়। আমি দেখেছি যত মানুষ প্রতারিত হয়েছে তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা প্রলোভনের শিকার হয়েছে, তারা একটা হিউজ আর্নিং দেখেছে এবং সেখানে তারা তাই তারা ইনভেস্টমেন্ট করেছে। একটা প্রশ্ন তোমাদেরকে বলে রাখি, একটা কথা তোমাদের ভালো করে বলে রাখি যে একটা জিনিস মাথায় রাখবে, ইনভেস্টমেন্ট করে কখনো ইনকাম করা যায় না, কাজ করে ইনকাম করা যায়, কাজ শিখে ইনকাম করা যায়। তাই তোমরা সেখানে কাজটা কি আছে, সেই কাজটা কিভাবে করতে হবে, সেই কাজটার সঙ্গে আর্নিংটা কিভাবে রিলেট হবে, সেই বিষয়গুলোর দিকে জাস্টিফাই করো, ঠিক আছে? এখন এমন কোনো ভাবনা নিয়ে কোথাও অ্যাপ্লাই করো না যে আমি ইনভেস্টমেন্ট করবো আর ইনভেস্টমেন্ট করলে অটোমেটিক্যালি সেই টাকা বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এই ধরনের স্কিমগুলো থেকেই প্রতারিত হয়। তাই যারা প্রতারিত করে তারা তোমাদের এই সাইকোলজিটাকে নিয়েই কিন্তু প্রতারিত করে। তোমরা যদি কাজের মানসিকতা নিয়ে আসো, শেখার মানসিকতা নিয়ে আসো, নতুন কিছুভাবে নিজেকে আপডেট করার মানসিকতা নিয়ে আসো, তাহলে তোমরা কখনোই প্রতারিত হবে না। একটা সংস্থায় যখন তোমরা অ্যাপ্লাই করবে ওয়ার্ক ফ্রম হোমের জন্য, সেই সংস্থায় অ্যাপ্লাই করার পরে তুমি নিজেকে কতটা আপডেট করতে পারবে, আপডেট করবার সুযোগ পাবে, সেটা আগে বোঝার চেষ্টা করো, সেটাকে আগে জাস্টিফাই করবার সুযোগ করো। তুমি আজকে যা আছো কালকে যদি তুমি তাই থাকো তাহলে তোমার জীবনের কোনো পরিবর্তন হবে না। আজকে তুমি যে জায়গায় আছো কালকে যদি নিজেকে আপডেট করে নতুন জায়গায় নিয়ে যেতে পারো তাহলে তুমি ডেফিনেটলি তুমি বড় কিছু জায়গায় পৌঁছতে পারবে। শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশনের মাধ্যমে নিজেকে আপডেট করা যায় না। আজকের এই ডিজিটাল যে সিভিলাইজেশন তৈরি হয়েছে, যে ডিজিটাল রেভলিউশন এসছে, সেই ডিজিটাল প্রসেসের সঙ্গে তুমি কতটা আপডেট হতে পেরেছো, এই ডিজিটাল প্রসেসকে তুমি কতটা ব্যবহার করতে পেরেছো তোমার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তবে তুমি যদি কোনো ভালো জেনুইন ওয়ার্ক ফ্রম হোম পেতে পারো তাহলে এটা একটা বিরাট বড় অপরচুনিটি হতে পারে। আজকের দিনে কিন্তু এমন এমন ওয়ার্ক ফ্রম হোম আছে যেখান থেকে তুমি বিরাট কিছু উপার্জন করতে পারো। আমাদের এখানে ই কমার্স প্রজেকশন, আমি সৌরভ দেব বলছি, ই কমার্স প্রজেকশনে আমি দীর্ঘকাল ধরে এখানে আমি ট্রেনিং রিলেটেড আমি কাজ করছি। বহু মানুষ এখান থেকে সুযোগ পেয়েছে এবং বহু মানুষ এখান থেকে আজকে ইন্ডিপেন্ডেন্টলি বাড়িতে বসে আর্নিং করছে। তুমি যদি কোনো জেনুইন ওয়ার্ক ফ্রম হোম খোঁজো, যেটা তুমি জাস্টিফাই করবার সুযোগ পাবে, যেখানে তোমার একটা পয়সাও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে তুমি কাজটা শিখতে পারবে এবং সেই কাজটা সম্পূর্ণ সফটওয়্যার রিলেটেড যদি কাজ করবার জন্য তোমার যদি আগ্রহ থাকে, যেখানে তুমি নিজেকে আপডেট করতে পারবে। আজকে যে অবস্থায় আছো, তুমি নিজেকে আপডেট করে একটা বড় জায়গায় পৌঁছতে পারবে, যেখান থেকে তুমি এই সমস্ত ডিজিটাল যে ব্রাউজারগুলো রয়েছে, অ্যালগরিদমগুলো রয়েছে, ইউটিউবের অ্যালগরিদম, ফেসবুকের অ্যালগরিদম, ইনস্টাগ্রামের অ্যালগরিদম, সোশ্যাল মিডিয়ার ডিফারেন্ট ডিফারেন্ট অ্যালগরিদম এবং ব্রাউজারগুলোর যে ফিচারগুলো রয়েছে, এই ব্রাউজারগুলোকে তুমি কিভাবে ইউজ করতে পারো তোমার প্রফেশনের জন্য, ফিনান্সিয়াল লাইফ চেঞ্জের জন্য, সেটা তুমি সম্পূর্ণভাবে শিখতে পারবে। এই কোর্স সম্পূর্ণ ফ্রিতে শেখার সুযোগ পাবে। শুধু তাই নয়, এখান থেকেই ভালোভাবে শিখে তুমি সাথে সাথে কাজ করবার সুযোগ পাবে, ওটাকে রিলেট করে তুমি আর্নিং করবারও সুযোগ পাবে। আর্নিং করবার জন্য তোমাকে অন্য কোনো জায়গায় খুঁজতে হবে না কাজ। তোমার যদি আগ্রহ থাকে, তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অবশ্যই নিজেকে কিন্তু সময় নিয়ে আসবে, ভালো করে জাস্টিফাই করবে, বিচার করবে, তারপরেই তুমি কাজটা করবে। আর একটা বিষয় মাথায় রাখবে, যে কাজটা তুমি করবে, এই কাজটা শেখার পরে তুমি কতটা আনন্দ করছো বা এনজয় করছো, তারই উপরে কিন্তু তোমার আর্নিং হবে। কেন আর্নিং কিন্তু হতে গেলে তোমার কাজের ক্ষেত্রে সেলফ স্যাটিসফ্যাকশন থাকতে হবে, আর সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি তোমার থাকে, তাহলে এখান থেকে তোমার একটা বড় কেরিয়ার হতে পারে, বড় অপরচুনিটি হতে পারে। এখানে WhatsApp এ এসে কোড দিয়ে অ্যাপ্লাই করো, ওখান থেকে তুমি ডিটেলস ইনফরমেশন পাবে, জুমের ক্লাস অ্যাটেন্ড করবার সুযোগ পাবে, রিপিটেডলি জুমের ক্লাসের মাধ্যমে ডিটেলস জানতে পারবে, সরাসরি এসে কথা বলতে পারবে। প্রচুর মানুষের কথা বা কনভারসেশন সেশনে তুমি অংশগ্রহণ করে তোমার কাছে সমস্ত ডাউট, সমস্ত কনফিউশন তুমি ক্লিয়ার করতে পারবে। এবং সবচাইতে বড় কথা, কমপ্লিটলি ফ্রিতে এরকম একটা এডুকেশনাল প্রসেস তুমি শিখতে পারবে, যা দু হাজার পঁচিশ সালে এর থেকে আপডেট প্রসেস আর কিছু হতে পারে না। এটুকুই আমি বলবো সবাইকে।
Thank you.